জানি কার আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, তাদেরকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজায় নামাজ পড়ে কাতারে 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 দাফন দিয়েছি আল্লাহ। কে কি অবস্থায় আছে জানি না খোদা, যদি কারো কবরে আযাব হয়, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দেবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যা কিছু বলা হয়েছে বলা হয়েছে, দরুদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ আল্লাহ আজকের মাহফিলকে সামনে রেখে 51 খতম কোরআন পাক তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, সুন্দর মাইক প্যান্ডেল করেছে আল্লাহ, হালাল রুজি তাবারকের ব্যবস্থা করেছে আল্লাহ, অনেকেই দান দান করেছে আল্লাহ, অনেকেই ওয়াদা করেছে আল্লাহ। ইহার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় মেহেরবানি করে দয়া করে মাফ করে দেবে। যদি সব দেয় আগে দিলাম তার তাজদার মদিনা রহমাতাল লিল আলামিনের দরবার আল্লাহ পৌঁছে দেবে। হুজুরের আল আওলাদ হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের দরবার আল্লাহ পৌঁছে দেবে। গাউসুল আজম খাজা গরিবে নওয়াজ নিজামুদ্দিন আউলিয়া মুজাদ্দিদ আলফ সানি পাঞ্জাবের জমিনে যত নবী শুয়ে আছে আল্লাহ সকলের দরবারে দরবারে পৌঁছে দেবে। ফুরফুরার জমিনে আরাম ফরমাচ্ছেন মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরীয়ত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, ওই ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বাগদাদি হুজুরের দরবারে দরবারে পৌঁছে আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, যে সকল ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, ছেলেরা, বাপেরা আপনার পাক দরবারে দোয়া তুলে আল্লাহ। না জানি কার আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, তাদেরকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানা জানা নামাজ পড়ে কাতারে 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 দাফন দিয়েছি আল্লাহ। কে কি অবস্থায় আছে জানি না খোদা, যদি কারো কবরে আযাব হয়, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দেবে, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন আল্লাহ। কাল কিয়ামতের ময়দানে মাসের ডান হাতে নেক আমলনামা নসিব করে দেবেন আল্লাহ, আর শাজিমের ছায়া নসিব করে দেবেন আল্লাহ, হাউজে কাউসার নসিব করে দেবেন আল্লাহ। আমার নবী পাকের সাফা সুপারিশ আল্লাহ নসিব করে দেবে, বিনা হিসাবে জান্নাত দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, যে সকল ভাই জানে না, মা জানে না, বোন জানে না, বাপ জানে, হাত তুলেছে আল্লাহ, যদি কেউ বিমারে থাকে বিমারকে শেফা, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দেবে, মেয়ের বিয়ে দিতে পারে না সুপাত্র মিলিয়ে দেবে। পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছে, মা বোন আশা ভরসা নিয়ে কবুল করে নেবে, মায়েদের সংসারে আল্লাহ শান্তি দেবে, বোনেদের নসিব তকদির বড় করবে, বাচ্চাদের হায়াত দারাজ করে দেবে, দুবেলা দুমুঠো খাবার জন্য পরের দরবারে হাত পাতাবেন না আল্লাহ, বংশের সম্মান আল্লাহ আপনি বাড়িয়ে দেন। আই রব্বুল আলামিন কমিটির মধ্যে মিল মহাব্বত দেবে, ইত্তেফাক দেবে, মিলেমিশে প্রতি বছরে আজকের এই মাহফিল কায়েম করা তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ মাহফিল তুমি কবুল করে নাও, এ মাহফিল কিয়ামত পর্যন্ত জারি করে দাও। এ মাহফিল শিলায় আসমানি বালা আসমানে তুলে দাও, আর জমিনি বালা জমিনে দাফন করে দিও আল্লাহ। আপনার রহমতের চাদর আল্লাহ গ্রামকে ঢাকা দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তোমার গজব, তোমার গজব, তোমার গজব থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার শিয়াগার, গোনা বোঝা মাথায় করে নিয়ে এই তাহাজ্জুদের সময় তোমার রহমতের দরবারে হাত তুলেছি আল্লাহ। তুমি আমাদের সকলে সারা জীবনে গুনার খাতাকে আল্লাহ মাফ, আল্লাহ মাফ করে দাও। মক্কা শরীফ মদিনা শরীফ নাম শুনেছি আল্লাহ, চোখে দেখি না, মওতের পূর্বে আমাদের সকলকে একবার মক্কা মদিনা শরীফের মেহমান আল্লাহ বানিয়ে দাও। আল্লাহ নবী নবী কানে শুনেছি আল্লাহ, চোখে দেখি না, মওতের পূর্বে আমার নবী পাকের নূরের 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 চাঁদ মুখ আল্লাহ আমাদের সকলে স্বপ্নে স্বপ্নে দিদার করে দেবেন আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, মনের খবর তুমি তো সবই জানো, অন্তরের খবর আল্লাহ তুমি সবই জানো। আল্লাহ আমি কি তুমি তো সবই জানো, আমার মনের খবর তুমি জানো। আল্লাহ দুনিয়ায় ভালো করবে না আল্লাহ, তোমার কাছে ভালো হয় আল্লাহ তুমি আমায় ভালো করবে। আল্লাহ রাসূলুল্লাহকে সামনে রেখে আমি দুটো খালি হাত তোমার বান্দাদের কাছে পেতেছিলাম আল্লাহ, তোমার বান্দারা তোমার নবীর নামে হাবিবুল্লাহর নামে আল্লাহ পাক মাইক প্যান্ডেল জেনারেটর চাল আলু তেল থেকে শুরু করে 75,000 টাকা দিয়ে আল্লাহ আল্লাহ নিয়তকে কবুল করে নাও, আল্লাহ রুজিতে বরকত দাও, এদের দানে আল্লাহ বরকত দাও, এদের সংসারে আল্লাহ শান্তি দাও, আল্লাহ ব্যবসায়ী বরকত দাও, এদের নিয়ত আল্লাহ কবুল করে দাও, আল্লাহ ঈমানকে মজবুত করে দাও, আল্লাহ নামাজি বানিয়ে দাও, আল্লাহ রোজাদার বানিয়ে দাও। আল্লাহ জীবনে হায়াতে মৌতে একবার তোমার কাবার মেহমান আল্লাহ বানিয়ে দাও। জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে একবার আমার নবী পাকের মাজার মোজার আল্লাহ নসিবি করে দাও। আল্লাহ তুমি বলেছো বান্দা বল আমি আল্লাহ শুনবো, বান্দা নিয়ত কর আমি আল্লাহ কবুল করব, বান্দা চা আমি আল্লাহ দেবো। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ তুমি ফিরিয়ে দেবেন না আল্লাহ। আল্লাহ যে যা নিয়ত হাত তুলেছে আল্লাহ নিয়ত কবুল করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক দরবারে ফুরফুরা শরীফে জলসা আল্লাহ দাদা পীরের নামে ফুরফুরা শরীফ প্রতিষ্ঠানের নামে আল্লাহ জলসা। ভাইদের কাছে বলেছিলাম আমার ভাইজানেরা যে যা দিয়েছে আল্লাহ আমার দাদা পীরের নেক দোয়া, ফুরফুরা নেক দোয়া আল্লাহ তাদের নসিবি করে দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমরা গুনাহগার তোমার দরবার হাত তুলেছি আল্লাহ তুমি আমাদের কবুল করে নিও আল্লাহ। কে বিপদে আছে, কে মুসিবতে আছে, কে জ্বালা যন্ত্রণা আছে আল্লাহ তুমি জানো। বিপদ আপদ মুসিবত জ্বালা যন্ত্রণা থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ সম্মানীয় বান্দা ঘরে অসুবিধে কাউকে বলতে পারে না আল্লাহ তোমায় বলছে আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নিও আল্লাহ। কেন বাচ্চা বাচ্চা বোনগুলো হাত তুলেছে, ভাইগুলো হাত তুলেছে, আল্লাহ কবুল করে নিও। আয় আমার আল্লাহ পাক আপনি আমাদের নামাজি বানিয়ে দেন, রোজাদার বানিয়ে দেন আল্লাহ। যে পথে চললে তুমি খুশি হবে, তোমার হাবিব খুশি হবে, সেই পথে চলার আল্লাহ। দাদা পীরের নেক দোয়া, খাজা গরিবে নওয়াজের নেক দোয়া, নিজামুদ্দিন আউলিয়া নেক দোয়া, মুজাদ্দিদ আলফে সানির নেক দোয়া, ইমামে আজমের নেক দোয়া, রাবিয়া বাসরির নেক দোয়া, ইব্রাহিম আদহামের নেক দোয়া, ইমামে মালিকের নেক দোয়া, ইমামে আহমদ বিন হাম্বালের নেক দোয়া, ইমামে শাফির নেক দোয়া, চার পিরানের পীরের নেক দোয়া, খাস করে আমার নবী পাকের খাস রুহানি দোয়া আল্লাহ আমাদের সকলের নসিবি করে দেয়। আল্লাহ যারা ব্যবস্থা করে ব্যবসায়ী বরকত দেবেন আল্লাহ। যারা চাষ আবাদ করে জমিতে সোনা ফলি, যারা চাকরি করে আল্লাহ আপনি বরকত দেবেন আল্লাহ। খাস করে যে বাড়িওয়ালা ভাই আমার খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ, আল্লাহ আমার বাড়িওয়ালা ভাই রুজি রোজগারে বরকত দেবে, আয়ু উন্নতিতে আল্লাহ বরকত দেবে, ব্যবসা আল্লাহ বরকত দেবেন, ঈমান আল্লাহ মজবুত করে দেবেন, নামাজি রোজাদার বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ শেষ দোয়া চাই, আখিরি দোয়া চাই। কিয়ামতের ময়দান হবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের 12টা হবে, মানুষ নফসি নফসি করবে, চোখের পানি গায়ে ঘামে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। আল্লাহ ওই কঠিন দিনেতে আজকের এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেয়। আল্লাহ হাজী সাহেবদের নিয়ে হাত তুলেছি, ইমাম সাহেবদের নিয়ে হাত তুলেছি, মুয়াজ্জিন সাহেবদের নিয়ে হাত তুলেছি, নামাজিদের নিয়ে হাত তুলেছি, তোমার হাবিবের উম্মাদদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, বাড়িতে আমার আম্মা জান বিমারি আছে আল্লাহ, আল্লাহ আমার আম্মা জানের বিমারকে শেফা করে দেয়। আল্লাহ আমার আম্মা জান বিমারি আছে, আল্লাহ বিমারকে শেফা করে দেবে, হায়াত আল্লাহ বাড়িয়ে দেয়, আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়। আল্লাহ আমার তিন দাদি যেন বিমারি আছে, আল্লাহ শেফা করে দেবে। খাস করে আমার দাদি যেন বিমারি আছে, আল্লাহ আপনি হায়াত বাড়িয়ে দেয়। আল্লাহ আমার এখানে অনেক মা জান, বোন জান, ভাই জান আছে, আল্লাহ বাপ জান আছে, তারাও বিমারি পড়ে আছে। আল্লাহ আল্লাহ বিমারকে শেফা করে দেবে। মনের খবর তুমি জানো, অন্তরের খবর তুমি জানো আল্লাহ। আল্লাহ মনের ভাষা তুমি জানো আল্লাহ, দুনিয়ার কেউ জানে না আল্লাহ, তুমি জানো আল্লাহ। আল্লাহ যে জানিয়ে হাত তুলেছে আল্লাহ নিয়ত কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বালা কালিমা তাইয়্যিবা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।